আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন, যেভাবে আছেন, সবাই সুস্থ আছেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন আমি যাতে ব্যবসায় ভালো কিছু করতে পারি ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে নতুন দুইটা মেশিন আসছে, মেশিন দুইটা আপনাদের সাথে একটু ভিডিওটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার বত্রিশ হেডের মেশিন। হ্যাঁ, এটা হচ্ছে বত্রিশ হেডের মেশিন। এটা আপনার সিক্স কালার, আপনার বারোশো আরপিএম স্পিড, হাই স্পিড। এটার কোয়ালিটি খুবই খুবই ভালো এবং প্রোডাকশন অনেক ভালো। এবং এটা আপনার সিগন্যাল কার্ড, হ্যাঁ, সব কিছু, সুতা কাটলে সুতা আপনার দেখানো যাবে যে কীভাবে সুতা কাটছে। এই যে দেখেন লাল বাতি জ্বলতেছে, এখানে দেখা যাচ্ছে আপনার সুতা কাটছে। এবং আপনার সামনে আরও আপনাদেরকে কিছু দেখাচ্ছি। এই যে মেশিনগুলোর কোয়ালিটি এবং মেশিনের যেই আপনার ওয়েট, সবগুলোই খুবই ভালো। এখন আপনাকে এই এইটার কিছু আপনাকে কিছু হালকা করে আপনাদেরকে বেশি কথা বলবো না, আপনারা যে এই সব মেশিন সম্পর্কে সবাই জানেন টুকটাক। তারপর আপনাদেরকে বলে দিচ্ছি, হাই স্পিড হচ্ছে যে আপনার আপনার ওয়ার্কার সেম, বিদ্যুৎ বিল সেম, কিন্তু মাঝখান থেকে প্রোডাকশনটা আপনার অনেক অনেক বেশি, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে এটা আপনার অনেক লাভবান একটা মেশিন। এই মেশিনটা দিয়ে আপনার প্রোডাকশন হবে হিউজ পরিমাণ এবং এই মেশিনের কোয়ালিটি খুবই ভালো, যেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। দেখেন কোয়ালিটি, দেখেন কি সুন্দর, দেখেন এত স্পিডে মেশিনগুলো চলতেছে, তারপরও কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দেখেন এই যে কোয়ালিটিগুলো কি সুন্দর কোয়ালিটি, দেখেন কিভাবে মেশিনটা চলতেছে, কিভাবে সুইগুলো পড়ছে, দেখছেন অনেক জোরে চলতেছে মেশিনটা। আর এটা হলো বারোশো আরপিএম, হ্যাঁ, হাই স্পিড মেশিন। এটা খুবই ভালো একটা মেশিন এবং এই মেশিনটার আপনার খুবই মানে ভালো, জাস্ট আমি ভালো ছাড়া কিছুই বলতে পারতেছি না, অনেক ভালো। আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, চল্লিশ সিএম মেশিন। এটা আপনার নাইন কালার, হ্যাঁ, এটা হচ্ছে চল্লিশ সিএম নাইন কালার মেশিন। আপনাদেরকে এটাও দেখাচ্ছি। এটার সাথে আপনার কট হবে, সিকুয়েন্স হবে এবং ফ্ল্যাট হবে। ওইটা আপনার ফ্ল্যাট ছিল, এটা দেখেন এই যে নাইন কালার, আর হচ্ছে এই যে নাইন কালার, দেখছেন নাইন কালার কত সুন্দর এই যে চলতেছে। এটাও হাই স্পিড মেশিন। এই ডান সাইডটা কট, বাম সাইডটা সিকুয়েন্স। হ্যাঁ, আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি। দেখেন এই যে এটাও কি সুন্দর জোরে জোরে চলতেছে, দেখছেন হাই স্পিড মেশিন, অনেক ভালো মেশিন। এগুলো কিনলে মনে করেন আর কিচ্ছু লাগবে না। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এইটা হচ্ছে কর্ড, হ্যাঁ, এই যে গোল্ডেন যেটা, এটা কর্ড, আর এটা হলো সিকুয়েন্স। এই যে আপনাদেরকে যে দেখেন এখানে সিগন্যাল কার্ড, হ্যাঁ, সুতা কোন হেডের কোনটা কাটছে আপনার সাথে সাথে বুঝতে পারবেন। হ্যাঁ, ওখানে মেশিনে চলবে। এইটা হচ্ছে কর্ড, হ্যাঁ, এটা কর্ড। আর এই যে নিচে এই সাইডেরটা বাম সাইডের সিকুয়েন্স, হ্যাঁ, এই যে দেখেন কি স্পিডে চলতেছে মেশিনগুলো, খুবই স্পিডে চলতেছে। কারণ এগুলো আপনার হচ্ছে কি, এগুলো এখনকার প্রোডাকশন খুবই খুবই ভালো এবং উন্নত মানের একটা প্রোডাকশন পাবেন আপনার, এবং কাপড়ের কোয়ালিটি হ্যাঁ ভালো পাবেন, কাপড় ছিঁড়বে না। তারপর কাপড়ের উপর যে স্টিচগুলো হবে সেই স্টিচগুলো একদম খুবই ক্লিয়ার স্টিচ আসবে, কখনো চিরা ফাটা হবে না। এখনকার মানুষের কোয়ালিটি দিতে পারে না, কিন্তু এই মেশিনগুলো খুবই ভালো একটা কোয়ালিটি আসছে। এই মেশিনটা খুবই ভালো একটা কোয়ালিটি আসছে। দেখেন এই মেশিনটা খুব সুন্দর, এটাও হাই স্পিড মেশিন, এক হাজার বারোশো আরপিএম। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর স্পিড। আপনাদেরকে আসলে আপনারা যারা দেখেন মেশিন বিজনেস করেন আপনারা বুঝতে পারেন যে আসলে কোন মেশিনগুলো কীরকম কী। হ্যাঁ, এই যে মেশিনগুলো অনেক ভালো কোয়ালিটি দেখেন, আপনাদেরকে কোয়ালিটি দেখেন, জাস্ট একটু দেখেন, এই যে কোয়ালিটিটা দেখেন, এই দেখছেন সিকোয়েন্স ফ্ল্যাট, দেখছেন কত সুন্দর। এগুলো আপনার সুতা কাটলে তারপরে কিউরিং করলে এই পর্যন্ত। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আপাতত এই পর্যন্তই নাকি, পরবর্তীতে অন্য কখনো অন্য কোনো ভিডিও আপনাদেরকে আর এই মেশিনের নতুন ভিডিও দেখাবো। আর এই মেশিনও কেনা হয়েছে, আর এই মেশিনটা আপনাদেরকে দেখাবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি যাতে খুবই আগায় যেতে পারি এবং আপনাদের সার্ভিসে নিয়োজিত থাকি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ও আচ্ছা, আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা প্লিজ প্লিজ অনেক কষ্ট করে ভিডিও করে আপনাদের দেখাই, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? ইভেন পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, তাহলে পরবর্তীতে আপনার কোনো ভিডিও মিস হবে না। ইভেন আমরা sari, three piece, lehenga, gown আমরা একদম হোলসেল দামে দিব। আমরা খুবই তাড়াতাড়ি আপনাদের মাঝে আসতেছি। ওকে, আসসালামু আলাইকুম।